পশ্চিমবঙ্গ সরকারের পুর নগরায়ণ দপ্তর এবং স্টেট আরবান ডেভেলপমেন্ট এজেন্সি বা সুডার নির্দেশে ষোলোই এপ্রিল বুধবার বিকেলে নবদ্বীপ পুরসভা রবীন্দ্র সংস্কৃতি মঞ্চে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা এবং মশাবাহিত রোগ প্রতিরোধের সঙ্গে যুক্ত সর্বস্তরের কর্মীদের নিয়ে পরিষ্কার পুরস্কার পৌর সম্মান দু হাজার পঁচিশ শীর্ষক একটি সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে নবদ্বীপ পুরসভা জনস্বাস্থ্য এবং কনজারভেন্সি বিভাগের অধীনে থাকা সর্বস্তরের কর্মীরা উপস্থিত ছিলেন। তাদের মধ্যে বিভিন্ন বিভাগে কর্মরত নবদ্বীপ পুরসভার বিভিন্ন ওয়ার্ডের কর্মীদের মধ্যে কর্মদক্ষতা এবং মূল্যায়নের নিরিখে শ্রেষ্ঠত্বের স্বীকৃতি স্বরূপ মোট আঠারো জনকে সম্মাননা প্রদান করা হয় এদিনের এই অনুষ্ঠানে। তাদের হাতে সম্মাননা তুলে দেন নবদ্বীপ পুরসভার পুরপ্রধান বিমানকৃষ্ণ সাহা, উপপুরপ্রধান শচীন্দ্র বসাক, নির্বাহী আধিকারিক সুমন ঘোষ, পুর পারিষদ বৃন্দাবন মণ্ডল, নিতাই দাস, পুর পারিষদ সুজিত সাহা, মিহিরকান্তি পাল, চৈতালি গুই, স্যানিটারি ইন্সপেক্টর কৃষ্ণেন্দু পাল, পুরসভার অর্থ আধিকারিক হিরণময় আদক সহ পুরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা। পুরপ্রধান বলেন, এই সম্মাননা দেওয়ার উদ্দেশ্য তাদের কাজের নিষ্ঠাকে সম্মান জানানো, যা আগামী দিনে হেরিটেজ শহর নবদ্বীপকে আরও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এবং ডেঙ্গু সহ অন্যান্য মশাবাহিত রোগের প্রাদুর্ভাব রুখতে তাদের উৎসাহিত করবে। মূলত তাদের জন্যই জেলা এবং রাজ্যের মধ্যে এই বিষয়ে ভালো কাজের নিরিখে নবদ্বীপ পুরসভা অনেকটাই এগিয়ে আছে বলে জানান তিনি। এদিনের এই অনুষ্ঠান সম্পর্কে জানালেন নবদ্বীপ পুরসভার স্বাস্থ্য বিভাগের নোডাল অফিসার তাপস খাঁ।
নবদ্বীপ পৌরসভার সুনাম যদি হয় সেটা আপনাদেরই বদান্যতাই হয়, যদি বদনাম হয় সেটাও কিন্তু আপনাদের বদান্যতাই। তো সুতরাং এতদিন ধরে যে সুনামটা অর্জন করেছে সে ভেক্টর কন্ট্রোল ডিজিজ উপলক্ষেই হোক বা হাউস টু হাউস যে কালেকশন, আবর্জনা কালেকশন সে বিষয়ে হোক বা অন্যান্য যে কোনো সেক্টরে, সেটা আপনাদের মতো অসংখ্য যারা কর্মী রয়েছেন সে সমস্ত কর্মীর দিন রাত্রি অক্লান্ত পরিশ্রম, নিরলস যে পরিশ্রম, তার প্রতিফল যেটা ঘটে সেই সুনাম, সেটা আপনাদের উপরে পুরোটাই কিন্তু কৃতিত্ব আপনাদের।
আজকের যে অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানটা পারিতোষিক অনুষ্ঠান। একটা হেরিটেজ শহর, অত্যন্ত প্রাচীন শহর, রাস্তাঘাট সংকীর্ণ, দিনে দিনে পৌরসভার দায়িত্ব এবং পরিষেবা অনেক বিস্তৃতি লাভ করেছে। সেই কারণে আমরা কনজারভেন্সি এবং স্বাস্থ্য বিভাগ, এই দুই বিভাগ মিলিতভাবে যেই প্রচেষ্টাটা করে নবদ্বীপকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখেন, তাদের সকলের প্রতি রইল আমার শ্রদ্ধা। আমরা চেয়ারে বসে আপনাদের অর্ডার দিই, কাজটা আপনারা করেন।
তোমাদের কাজের স্বীকৃতি হিসেবে আজকে এই যে পুরস্কার পেলে সুডার পক্ষ থেকে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। প্রাইজ প্রাইজ পেতে তো সবারই ভালো লাগে, খুব ভালো লাগছে। তো এটা আমার একার প্রাপ্য না, আমার সমস্ত টিম মেম্বার যারা রয়েছে, সুপারভাইজাররা যারা রয়েছে, তারা ভালো কাজ করেছে, সেই জন্য আমি প্রাইজটা পেয়েছি। খুবই ভালো লাগছে। কাজ করার তাগিদ বেড়ে গেল সবারই। এ যারা পেলো না যে প্রাইজ, তাদেরও মন খারাপ করার কিছু নেই, সামনের বছর তারাও পেতে পারবে।
তোমার নাম?
স্বাক্ষর সাহা, ভিসিএমও।
আজকের এই যে অনুষ্ঠানটা হলো পুরস্কার পরিষ্কার পুরস্কার পৌর সম্মান, এটা কিসের জন্য এবং কেন?
পশ্চিমবঙ্গ সরকারের পৌর ও নগর উন্নয়ন দপ্তর এবং স্টেট আরবান ডেভেলপমেন্ট এজেন্সি বা সুডার নির্দেশে একটা ফেলিসিটেশন প্রোগ্রাম বা সম্মাননা অনুষ্ঠান করতে হবে, এই নির্দেশ গভর্নমেন্ট দিয়েছিল। গত চৌঠা এপ্রিল অর্ডারটা ইস্যু হয়েছিল, আজ কালকে আমরা করেছি। মূলত vector borne disease control programme বা মশাবাহিত রোগ প্রতিরোধে যে একদম তৃণমূল স্তর থেকে যারা কাজ করে তারা, এবং সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের সেগ্রিগেশন পার্ট মূলত, তাই তো এখন মানে পৃথকীকরণের যে কাজটা, সেইটা যারা করে তাদের মধ্যে থেকে সুডাই সেই অর্ডারে ক্রাইটেরিয়া বলে দিয়েছে যে কিভাবে বাঁচতে হবে, সেই ক্রাইটেরিয়াকে সামনে রেখে তাদের সম্মানিত করা। এটা আমার যতটুকু মনে পড়ছে গত বছরের একটা মিটিংয়ে সম্ভবত মন্ত্রী বলেছিলেন, আপনি আমিও ছিলাম, হ্যাঁ বলেছিলেন যে মানে প্রপোজালটা উনি একটা মিটিংয়ে স্টেটে দিয়েছিলেন, সেটা গভর্নমেন্ট এখন ইমপ্লিমেন্ট করলো অফিসারদের মাধ্যমে, যে তাতে তাদের যাতে যারা পেলো তারাও যাতে যে তাদের কাজের একটা কি বলবো মূল্যায়নটা হলো, যারা পেলো না কাছাকাছি গিয়ে তাদের মধ্যে অন্তত প্রেরণাটা তৈরি হোক যে না একটা প্রক্রিয়া শুরু হয়েছে, আমরাও আটটু ঝাঁপাই যাতে আগামী দিনে আমরা ওই জায়গায় যেতে পারি।
মন্ত্রী ফিরহাদ হাকিম বলেছিলেন মূল্যায়ন আমরা আগামী
এই লক্ষ্যেই সরকারের লক্ষ্য, সেই অনুষ্ঠানটা আজকে আমরা।
কজনকে পুরস্কার দেওয়া হলো?
আঠেরো জন
কোন কোন বিভাগে?
house to house team member ছজন, তিনটে টিমের ছজন, হাউস টু হাউস সুপারভাইজার তিনজন, ছজন এই নজন, হাউস ভিসিটি সুপারভাইজার নির্মল সাথী এবং V C M O vector control monitoring officer, এই পাঁচটা, টোটাল আঠেরো জন।
টোটাল আঠারো।
আপনার নাম?
আমার নাম তাপস খাঁ, হেলথ ডিপার্টমেন্টের ইনচার্জ, নবদ্বীপ মিউনিসিপ্যালিটি।